কি জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম বাজারে যাব, বাজারে যাওয়া হলো না। কি ঝড় হচ্ছে। দাঁড়া একটু ভিডিও করছি, দাঁড়া ধর। ও মুষলধারায় ঝড় হচ্ছে, মুষলধারায়। ইস দেখো দেখো, বাড়ি ঘর সব ভেঙে যাচ্ছে, গাছপালা ছিঁড়ে পড়ছে। আমার বেলি গাছে কুড়ি এসছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 6:30। মেয়ে এখানে রেডি হয়ে গেছে, স্কুল যাচ্ছে। আর এখানে ছাতু গুলিয়ে রেখেছি, ওইটা খাবে। মাম্মা গুড মর্নিং বলো।
Good morning.
Okay,
Happy anniversary.
কি বলছো?
Happy anniversary.
ওলে বাবালে, হ্যাপি anniversary, thank you. আর এই যে মেয়ের টিফিন, আজকে সিম্পল টিফিন, ডিম সেদ্ধ, বিস্কিট আর একটা লাড্ডু দিয়েছি। সব টিফিন খেয়ে নেবে, ঠিক আছে?
আমি এ খাবো না।
কি খাবে না? কি খাবে না?
বিস্কুট।
বিস্কিট না, খেয়ে নেবে মাম্মা, ওইটুকু টিফিনে কিছু হয় না। নাও ছাতুটা খেয়ে নাও। ঠিক হচ্ছে না? ঠিক আছে, সবাইকে চলো বাই করে দাও আগে, ভালো করে তাকিয়ে বলো।
বাই।
গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি। দেখো আমার স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। মেয়েকে তো স্কুল পাঠিয়েছি, হাজব্যান্ড দিতে গেছে, ও চলে আসবে। এত সকালে স্নান করেছি তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের anniversary, বিবাহবার্ষিকী। তোমরা সকলে যারা বড়রা আছো সবাই আমাদের আশীর্বাদ করো, আমরা যেন এরকমভাবে একসাথে সারা জীবন থাকতে পারি, সুখে শান্তিতে, ঝগড়া করে মস্তি করে সব কিছু করে। আর যারা ছোটরা আছে তারা অনেক ভালোবাসা দিও, কেমন? তো ইচ্ছে হয়েছে কাল রাতে হঠাৎ করে মনে হচ্ছে যে মেয়েকে স্কুল পাঠিয়ে আমি আর আমার হাজব্যান্ড যাবো একটু দক্ষিণেশ্বর পুজো দিতে। তাই স্নান করে নিয়েছি। নতুন অনেক কটা কুর্তি আছে, কিন্তু একটা অল্টার করা হয়নি, মানে এই ঝামেলার মধ্যে কাজের মধ্যে না, মানে আর মানে দিতে যে যাব আর মনে নেই। তাই ভাবলাম যে নতুন আর পুরনোর মধ্যে কী আছে, মনের ভক্তি মনের শান্তিটাই আসল। আর মায়ের আশীর্বাদ নিতে যাচ্ছি, নতুন পুরনো কোনো ব্যাপার না, তাই না? তো ধোয়া জামা কাপড় পরে নিয়েছি, স্নান করে নিয়েছি, হাজব্যান্ড মেয়েকে দিয়ে এসে ও স্নান করবে, তারপর আমরা বেরোবো মায়ের দর্শন করতে, মায়ের আশীর্বাদ নিতে, ঠিক আছে? তো চলো আমি একটু জাস্ট মানে কি বলবো, মাথাটা একটু আঁচড়ে নিই, রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, কেমন?
তো আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, হাজব্যান্ড ওদিকে
গাড়িটা পার্কিং করছে।
তো চলো, তোমার সাথে তো আর কিছু শেয়ার করতে পারবো না, ফোন টোন সব জমা দিয়ে রাখতে হবে। পুজো দিয়ে এসে তারপর কথা বলছি। তো এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে বেশ ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি, একদম গিয়ে দাঁড়িয়েছি আর পুজো দেওয়া হয়ে গেছে। এবার একটু গঙ্গা জল নেব। তো ভালোই হলো, ঠাকুর পুজো গঙ্গা জলও মোটামুটি শেষের দিকেই, একবারে ভরে নিয়ে যাচ্ছি। ফোনটা দিয়ে দাও, ফোনটা যদি পড়ে যায়। কি সুন্দর লাগছে। আসতে। তো অনেকদিন পর আসলাম, সে মহালয়ের দিন মনে হয় এসেছিলাম। আরে আজকে তো আমরা এখন একটু সকালে ব্রেকফাস্টটা করেই নেব। ভোজনালয়ে ফুড প্লাজা অনেক কিছুই আছে, তো চলো দেখা যাক কি খাওয়া যায়। জাস্ট হালকা ফুলকা কিছু খাবো, খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখানে দেখো অনেক কিছুই আছে। তো আমাদের হিঙের গরম গরম কচুরি চলে এসছে না। বাড়িতে এসে পড়েছি পুজো টুজো দিয়ে। এখন বাজে হচ্ছে 9:45। ড্রেসটা চেঞ্জ করিনি, এসেই হাত পা ধুয়ে রান্না করতে শুরু করে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে সবজি। কাল রাতে সবজি কেটে রেখেছিলাম। আর হচ্ছে যেহেতু চেঞ্জ করিনি তার কারণ হচ্ছে মেয়েকে একটু পরে আমাকে যেতে হবে স্কুল থেকে আনতে, আবার চেঞ্জ করবো আবার ইয়ে করবো, এর জন্য আর চেঞ্জ করিনি। আর হাজব্যান্ড গেল হচ্ছে মাছ আনতে। আজকে একদম সিম্পল রান্না হবে, anniversary বলে যে কোনো মানে বিশাল ব্যাপার সেটা কোনো ব্যাপার না, যেটা বিশাল ব্যাপার হওয়ার হয়ে গেছে। যদি আমার শ্বশুরবাড়ি থেকে লোকজন আসার কথা ছিল কিন্তু কেউ আসছে না, যদি আসতো তাহলে কোনো কিছু চিন্তা ভাবনা করা যেত। যেহেতু একটা মানে পার্টি হয়ে গেছে আর আজকের দিনে কোনো স্পেশাল কিছু নেই, আজকে জাস্ট বললাম মাছ নিয়ে আসো, মাছ ভাত খাবো, এটুকুই। তো দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিতে গেছি, এটা আশা করিনি, এটা আমার কাছে উপরি পাওনা হলো, মায়ের আশীর্বাদ নিয়ে আসলাম, এটাই সব থেকে বড় আজকের দিনে। তো কি কি রান্না করছি চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, যদিও কিছু এখনো সেরকম কিছু হয়নি তবুও তোমাদের দেখিয়ে দিই। এদিকে হচ্ছে ফুটছে ভাত, একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, মেয়ে এসে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবে। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে করবো হচ্ছে চিচিঙ্গা ভাজা।
আর হচ্ছে আসার সময় নিয়ে আসলাম ঠাকুরের ফুল, আর দক্ষিণেশ্বর থেকেই প্যারা নিয়ে এসেছি, ঘরের ঠাকুরকে পুজো দেবো বলে। আর এই কালকে রাতে কেটে রেখেছিলাম পুঁই শাক, কুমড়ো নিয়ে আসলাম, জাস্ট একটা তরকারি করবো। আর মাছে কি মাছ নিয়ে আসে দেখি, সেই বুঝে মাছের ঝোল ঝাল যা হবে হবে।
তো দেখো রান্না বান্না বন্ধ দিয়ে এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। 10:30 বেজে গেছে। চলো ঝটপট ঝটপট মেয়েকে নিয়ে আসি, এসে আবার বাদবাকি রান্নাগুলো করব, ঠিক আছে? তো চলো, টাটা। এখন বাজে হচ্ছে 1:20। তো মেয়েকে স্কুল থেকে আনার পর রান্না তো হয়েছিল না, রান্নাগুলো করলাম। এখন মাছের ঝালটা ফুটছে। তো হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে পাবদা মাছ এনেছিল, সেটাকে বুঝতেই পারছো পাবদা মাছ ভাজতে গিয়ে কী ঝামেলা হয়, তেল মেল ছিটে একাকার হয়। তো পুঁই শাকের চচ্চড়িটা তো বসিয়ে রেখে চলে গেছিলাম, মানে গ্যাস বন্ধ করেছিলাম, এসে কফিটা রান্না করলাম, মেয়ে স্নান করলো, মেয়ে ভাত খেলো। তারপর এখন হচ্ছে দেখো কত বাসন বেরিয়েছে। রোদ থেকে বাড়ি আসার পর না আমার একটু ইচ্ছে করে না, তখন আমি চুপচাপ বসেছিলাম, তার কারণ হচ্ছে আমার মাথা যন্ত্রণা করছে, এখনও করছে। এইসব জায়গায় অমৃতাঞ্জন দিয়ে একটু কমলেও কিন্তু চিনচিন চিনচিন করে ব্যথা কন্টিনিউ করে যাচ্ছে। ঠিক আছে, রান্না তো হয়ে গেছে, কিন্তু বাসনগুলো মাজবো, ঠাকুরের ঘরটা মোছা হয়ে গেছে, বাদবাকি ঘর বারান্দাগুলো মুছবো, মুছে স্নান করে আবার পুজো দেবো। ভালো লাগছে না, আলিস্য ধরে গেছে শরীরে। মানে একটা কাজ করতেও আর স্নানটা করতেও ইচ্ছে করছে না, এরকম মনে হচ্ছে। সকালে তো স্নান একবার করেছি, মনে হচ্ছে এখন জাস্ট একটু যদি শুতে পারতাম, মাথা যন্ত্রণা করছে তো শুতে পারতাম তাহলে খুব ভালো হতো। মেয়েকে ভাবছিলাম যে বলবো যে তুই একটু পুজোটা দিয়ে যা, কিন্তু মেয়ের এত খিদে পেয়েছে, থাক তুই স্নান করে বাবা ভাত খা, আমি ঠিক পুজো দিয়ে দেবো। তো এই দেখো আজকে কি কি রান্না করেছি, আজকে আমাদের anniversary তে কি কি রান্না হয়েছে তোমার সাথে শেয়ার করি।
তো এখানে হচ্ছে একদম সিম্পলভাবে আলু ছাড়া পাবদা মাছের ঝাল, আর শুকাবো না, শুকিয়ে গেছে। ভাত হয়ে গেছে, স্যালাড কাটবো পরে। এখানে পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা, একটা বেগুন ভেজেছিলাম, ওটা মেয়ে ভাত খেয়েছে। আর পুঁইশাকের চচ্চড়ি। কি লিমিটেড রান্না anniversary তে।
আজকে আমাদের anniversary তে কোনো স্পেশাল কিচ্ছু নেই, আপাতত তো কিছু নেই, জানি না সন্ধেবেলায় কিছু হবে কি না। ইচ্ছে আছে একটা কেক আনার, এখনও পর্যন্ত হাজব্যান্ডকে gift দেবো, সেই গিফটটা কিনতে পারিনি। কালকে তো বাজারে যাবো বলে ঠিক করলাম, এমন বৃষ্টি ঝড় আসলো পুরো ভেস্তে গেল। তো দেখি কখন যাব বাজারে, কিছুই বুঝতে পারছি না। গিফটটা তাহলে ডিউই থাকবে, ওকে হাজব্যান্ডকে যে গিফটটা দেবো সেটা ডিউ থাকবে। ওই দিক থেকে মা ফোন করেছে, মা ফোন করে বলছে anniversary তে আমি আর আমার হাজব্যান্ড যেন কিছু কিনে নিই, মা সেটা টাকা পাঠিয়ে দেবে, সেটা কিনতে যেতে হবে। কখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
কি করব? হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। রেডি হয়েছি তার কারণ তোমাদের বলেছিলাম যে একটু বাজারে যাব, হাজব্যান্ডের জন্য তো কিচ্ছু কেনা হয়নি anniversary র gift, দেখা যাক সেটাও কিনবো। আমার মা আবার টাকা পাঠিয়েছে, বদ্দি আমাকে অ্যাকাউন্টে, এখন তো ফোনের যুগ, অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। মা বললো তুই কিছু আর আমার হাজব্যান্ডকে কিছু যেন কিনে দিই, তো সেটাও কিনবো। এখন দেখা যাক কি কিনবো না কিনবো। এখন বাজে হচ্ছে 7:30। মেয়ে জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, ওকে ডেকে ডেকে ওঠাতে পারছিলাম না, আমি সন্ধে পুজো দিলাম, দিয়ে রেডি হলাম, ও উঠলো, ওকে এখন দেবো হচ্ছে কোথায় যেন দেবো, গানের ক্লাসে। গানের ক্লাসে দিয়ে আমি বেরিয়ে যাবো বাজারের দিক, গোড়া বাজার যাবো। আর হাজব্যান্ড এখনও বাড়ি ফেরেনি, মানে অফিসে আছে। আর আসার সময় ভাবছি একটা কেক কিনবো। তবে যাই বলো, যে কোনো জিনিস দিনের দিন একটা অনুষ্ঠান হলে সেটাই কিন্তু ভালো লাগে, নিজেকে স্পেশাল ফিল হয়। সে বার্থডে বলো, anniversary বলো, যে কোনো কিছু। দেখো এই যে পার্টিটা আমরা করেছিলাম দুদিন আগে প্রি anniversary, সেটা তো জাস্ট সবার সমস্যা বুঝে করা হলো। কিন্তু আজকে যে আমার মেন anniversary, আজকে দেখো কেমন ফাঁকা ফাঁকা চুপচাপ বসে আছি, ভালো লাগছে না, কেমন একটা বোরিং লাগছে। এই জিনিসটা যদি আজকের দিনে সেই পার্টিটা হতো তাহলে কিন্তু নিজেকে একটা অন্যরকম ফিল মনে হতো, তাই না বলো? কিন্তু সেটা আর হচ্ছে না। তাই দিনের দিন জিনিসটাই আমার বেশি ভালো লাগে, কিন্তু কি করব, সবার কথা চিন্তা করে এরকম সিদ্ধান্ত নিতেই হয় মাঝে মধ্যে। তো এই যে মেয়ে রেডি হচ্ছে, মেয়েকে গানের ক্লাসে দিয়ে আমি গোড়া বাজার যাবো।
এই জাস্ট বাজার থেকে আসলাম, এখন বাজে হচ্ছে 9:30, অনেকটা লেট হয়ে গেল। আর মেয়ের জন্য নিয়ে এসেছিলাম আসতে দে চিকেন হটডগ, সেটাও খাচ্ছে, ও গান থেকে আসলো। আর অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো তোমার সাথে পরে শেয়ার করব। আর কিছু কসমেটিক্স নিয়ে আসলাম, সেটা বাবা ফেস আমাদের ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছিলো না, একটু বাকি। তো সেটাফিলের ময়শ্চারাইজার একটা মেয়ে মাখে, একটা ওশিয়ার কাজল আনলাম। আমি যে কাজলটা ইউজ করি না, সেই কাজলটা যেন কেমন হয়ে যায়, চোখে দিলে উঠতে চায় না। আর একটু বড়ই নিয়ে আসলাম সেটাফিলের ফেস ওয়াশটা, যেহেতু আমিও মাখি আমার মেয়েও মাখে, একটু বড়টাই নিয়ে আসলাম। আর কি এনেছি? আর কিছু আনেনি। এবার gift সব কিছুই। আর চলো একটা কেক এনেছি, সেটাও তোমার সাথে শেয়ার করি। ও একটা ফুল এনেছি আমার বরের জন্য, একটা ফুল এনেছি। এবার বয় চল কেক কাটবো আয়। তো এই কেকটা নিয়ে এসেছি ব্ল্যাক ফরেস্ট। আর আমি সবসময়ের জন্য যেহেতু আমার হাজব্যান্ডকে কিগো ডাকি, তো কিগোই লিখে নিয়ে আসি। তো এটা এখন আমরা কাটিং করব।
আমার ফোন নিচু হয়ে যায়।
না নিচে এই দেখো, এই গেঞ্জিটা তোমাদের বলেছি না আমার, হ্যাঁ ট্যাগ করবে, ট্যাগ থাকবে পেছনে।
এই ট্যাগ করবো না,
তো এই গেঞ্জিটা হচ্ছে আমার বাবা দিয়েছে, সেই টাকা দিয়ে গেঞ্জিটা কিনেছি। আমি বললাম তুমি এটাই পরো, আমি পুরোনোটাই পরে যেটা পরেছিলাম সেটা দিয়েই কাটছি।
তুই নাচছিস কেন?
আর চলে আসো, এদিকে চলে আসো। Happy anniversary to you.
Thank to you.
Candle আনিনি না।
আমি খাবো, তুমি খাবে কেন?
তুমি খাও এবার। গিফট আছে, গিফট নাও।
আমি এটা খাবো।
দাঁড়াও তো বাবাকে ফুল দিই, আমার সব পড়ে যাচ্ছে। এ নাও,
এতগুলো কেন নিয়ে এসছো?
আমাকে দিয়ে দিয়েছে। I love you,
Thank you, I love you too.
welcome. দেখো কি করছে। গিফট নাও।
इसमें क्या है?
এটা তোমার গিফট আমার তরফ থেকে, ছোট্ট। ইধার আও, ইধার আও।
এটা আমার, এটা আমার,
এটা তুমি আমাকে দেবে এটা না, তুমি তো টাকা দিলে।
ও
তো আমার হাজবেন্ড টাকা দিয়েছে, আমি পছন্দ করে গিফট নিয়েছি, সেটা তোমাদের পরে দেখাবো।
এটাও টাকা আমি দিয়েছি।
হ্যাঁ এটা আমি দিলাম। কি বলে তুই কেকটা এটা কেন নিলি?
ওকে,
ওপরটা দেখো অবস্থা।
তো খাবা?
তো আমার হাজবেন্ড হচ্ছে ইয়ে নিয়ে এসছে চিকেন উইংস।
রেখে দেবো, রেখে দেবো, রেখে দেবো।
এখন আমরা সব খাবো, কেক খাবো, চিকেন উইংস খাবো, Party party.
এগুলো তাড়াতাড়ি ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
তো যাই হোক, ছোটোখাটো দুজনা মিলে একটু সেলিব্রেশন করলাম মেয়েকে নিয়ে। আর আমি যখন বাজারে যাই তখন আমার হাজব্যান্ড আমাকে টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল তুমি তোমার পছন্দ মতো যেটা খুশি নিয়ে এসো। তো আমি কি এনেছি, আমার হাজব্যান্ড কি দিয়েছে, সেটা যেদিন সব গিফট তোমাদের সাথে শেয়ার করবো সেদিন দেখাবো, ঠিক আছে? ব্যাস এটুকুই হলো। কোনো গন্ধ নেই ফুলে।
তো আমি এখন এটা দেব, চলো দি।
কি এটা? ও বাবা, anniversary! এই দেখো মেয়ে বানিয়েছে, তুমি, আমি আর মেয়ে। Thank you সোনা, আমাদের খুব পছন্দ হয়েছে। Thank you,
Welcome.
thank you. তো মেয়ে আমাদের এই গিফটটা দিয়েছে, ও যে চিন্তা ভাবনা করেছে, এঁকেছে, এটাই আমাদের কাছে অনেক বিশাল বড় একটা পাওয়া। Thank you সোনা, thank you.
Welcome.
সব থেকে বেশি ভালো হচ্ছে এই গিফটটা হয়েছে, thank you. তো আমরা এখন রাতে ডিনার করব। মশারি টাঙানো হয়ে গেছে, বাবু যখন বুঝে না যা শোনাই, বুঝে দে বাবা, তো গুজে দাও মা।
না, আমি গুজবো না।
যা।